প্রিয় দর্শক, আজ 21শে জুন শনিবার জানাবো আজকের বাছাই করা 10টি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। আপাতত চাকরিহারা গ্রুপ সি ও ডি কর্মীদের ভাতা নয়, রাজ্যের নির্দেশে অন্তর্বর্তী স্থগিতাদেশ হাইকোর্টের। গ্রেফতার সুকান্ত মজুমদার ও চিকিৎসক রজত শুভ্র সহ 25 জন। লন্ডনের কেলগকাণ্ডের আজ শহরে তুলকালাম ভবানীপুরে। 100 দিনের কাজের পাশাপাশি বাংলায় চলবে চোর ধরো জেল ভরো প্রকল্প, ঘোষণা শুভেন্দুর। পাকিস্তানের পরেই বাংলাদেশ, উত্তাল সময়ে ইউনূসের ভাঁড়ারে 5,000 কোটি টাকা। কারা গেলেন আদালতে, চাকরিহারাদের ভাতায় বাদ পড়তেই ফুঁসে উঠলেন কুণাল। শঙ্কর ঘোষকে বলতে না দেওয়ার অভিযোগ, ফের উত্তপ্ত বিধানসভা, বেরিয়ে গেলেন BJP বিধায়কেরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। রাজ্যে বন্ধ ছিল 100 দিনের কাজ। সম্প্রতি কলকাতা হাইকোর্ট বাংলায় ফের সেই প্রকল্প চালুর নির্দেশ দিয়েছে। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চের আদেশ, রাজ্যে বন্ধ থাকা এই স্কিম আবার কেন্দ্রকে চালু করতে হবে। বৃহস্পতিবার এই নিয়ে সন্তোষ প্রকাশ করেন রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের BJP বিধায়ক শুভেন্দু অধিকারী। সেই সঙ্গে বলেন, 100 দিনের কাজের পাশাপাশি বাংলায় চোর ধরো জেল ভরো প্রকল্প চলবে। গতকাল বিধানসভায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন পদ্ম বিধায়ক। সেখানে বেশ কিছু ইস্যুতে কথা বলেন তিনি। উঠে আসে 100 দিনের কাজ নিয়ে হাইকোর্টের নির্দেশের কথা। বিরোধী দলনেতার দাবি, এই প্রকল্প নিয়ে কেন্দ্রের হাতে সম্পূর্ণ ক্ষমতা দিয়েছে আদালত। BJP বিধায়ক বলেন, আমরা প্রকল্পের পক্ষে, চুরির বিপক্ষে। চোর ধরো জেল ভরো প্রকল্প চলবে, চুরি করতে দেওয়া যাবে না। আদালতের নির্দেশে তো পরিষ্কার, কেন্দ্রের হাতে সম্পূর্ণ ক্ষমতা দিয়েছে। ভুয়ো ও প্রকৃত উপভোক্তাদের আলাদা করার কথা বলেছে, প্রকৃত উপভোক্তাদের কাজ দিতে বলেছে। শুভেন্দু এদিন বলেন, আমরা প্রকৃত উপভোক্তাদের পক্ষে। তার কথায়, জব কার্ড হোল্ডারদের কেন্দ্রীয় সরকার সরাসরি টাকা পাঠাতে পারবে বলেছে আদালত। রাজ্যের সহমতি ছাড়াই কেন্দ্র সরাসরি নজরদারি করতে পারবে। আমরা তো প্রকল্পের পক্ষে, চুরির বিপক্ষে। আর হাইকোর্টের অর্ডার, চুরি আটকাও, টাকা নাও, কাজ করো। উল্লেখ্য, 100 দিনের কাজ নিয়ে দীর্ঘ সময় ধরে কেন্দ্র রাজ্য তরজা চলছে। সম্প্রতি হাইকোর্ট অগস্ট থেকে ফের এই প্রকল্প চালুর নির্দেশ দেয়। সেই সঙ্গে বলা হয়, দুর্নীতি আটকাতে রাজ্যের ওপর যে কোনো শর্ত চাপাতে পারে কেন্দ্রীয় সরকার। এছাড়াও রাজ্যে এই প্রকল্পে দুর্নীতির সকল তদন্ত জারি থাকবে। চাকরিহারা গ্রুপ সি ও ডি কর্মীদের ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য। এই সংক্রান্ত নির্দেশিকায় আপাতত স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। 26শে সেপ্টেম্বর পর্যন্ত রাজ্যের নির্দেশিকায় অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। অর্থাৎ আপাতত সরকারের তরফে কোনো ভাতা পাচ্ছেন না চাকরিহারা অশিক্ষক কর্মীরা।
বেলাগাম দুর্নীতির অভিযোগে 2016 সালের এসএসসির গোটা প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। ফলে চাকরি হারিয়েছেন 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মী। পরবর্তীতে চলতি বছরের ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার অনুমতি পেয়েছেন শিক্ষকেরা। তবে গ্রুপ সি ও ডি এর ক্ষেত্রে পুরনো নির্দেশই বহাল রেখেছে শীর্ষ আদালত। তাঁদের পরিস্থিতি বিবেচনা করে মানবিকতার খাতিরে আপাতত অশিক্ষক কর্মীদের ভাতা দেওয়ার সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই সিদ্ধান্তকে বেআইনি দাবি করে কলকাতা হাইকোর্টে দায়ের হয় মামলা। শুক্রবার সেই মামলায় রাজ্যের নির্দেশিকায় অন্তর্বর্তী স্থগিতাদেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। তার প্রশ্ন, যেখানে দুর্নীতির অভিযোগে চাকরি গিয়েছে, সেখানে কিসের ভিত্তিতে কেন বাড়িতে বসে টাকা পাবেন চাকরিহারা অশিক্ষক কর্মীরা? এরপরে বিচারপতির আগামী 26শে সেপ্টেম্বর পর্যন্ত রাজ্যের নির্দেশিকায় স্থগিতাদেশ জারি করেন। আগামী 4 সপ্তাহের মধ্যে রাজ্যকে এই বিষয়ে হলফনামা পেশ করতে হবে। এই প্রসঙ্গে আইনজীবী ফিরদৌস শামীম বলেন, এভাবে কাউকে টাকা দেওয়া যায় না, গোটা সিদ্ধান্তটাই বেআইনি। বিচারপতি অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছেন। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, এটা হওয়ারই ছিল। জানা গিয়েছে, রাজ্য ও মামলাকারী উভয় পক্ষকেই হলফনামা জমার নির্দেশ দেওয়া হয়েছে। ভবানীপুরে তুলকালাম। মূলত লন্ডনে কেলগ কলেজে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করা চিকিৎসকের সঙ্গে সুকান্তর দেখা করতে যাওয়া নিয়েই যত কাণ্ড। প্রথমে আটক করা হয় বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং ওই চিকিৎসককেও। হিটলারের আমলকেও ছাপিয়ে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বললেন সুকান্ত মজুমদার। তবে শেষ অবধি পাওয়া খবরে লালবাজার জানিয়েছে, সুকান্ত মজুমদার ও চিকিৎসক রজত শুভ্র সহ 25 জনকে গ্রেফতার করা হয়েছে। এদিন ভবানীপুরেই আটকে দেওয়া হয় বিজেপি নেতাকে। অগত্যা দেখা করতে আসেন চিকিৎসকই। এরপরেই ঘটনার মোড় ঘোরে। সুকান্ত ও রজত শুভ্র সাক্ষাৎ হতেই চূড়ান্ত অ্যাকশন নেয় পুলিশ। সুকান্ত মজুমদারকে আটক করে নিয়ে যায় পুলিশ। চিকিৎসক রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়কেও নিয়ে যায় পুলিশ। দুজনকেই লালবাজারে নিয়ে যাওয়া হয়। শেষ অবধি পাওয়া খবরে লালবাজার জানিয়েছে, সুকান্ত মজুমদার ও চিকিৎসক রজত শুভ্র সহ 25 জনকে গ্রেফতার করা হয়েছে। হরিশ মুখার্জি রোডে ওই প্রতিবাদী চিকিৎসকের বাড়ি। এদিন মূলত ভবানীপুরে চিকিৎসকের বাড়িতে যাওয়ার পথে সুকান্ত মজুমদারকে বাধা দেয় পুলিশ। পুলিশ জানায়, চিকিৎসক বাড়িতে নেই, যাওয়া যাবে না বলে এমনটাই দাবি করেন সুকান্ত। এদিকে BJP ততক্ষণে স্পষ্ট দাবি জানায়, চিকিৎসক বাড়িতেই রয়েছেন। সুকান্ত মজুমদারকে সবকিছু জানাবেন বলে 1 ঘন্টা ধরে অপেক্ষা করছেন। ভিডিও দিয়ে দাবি তোলে BJP. অভিযোগ, এর পরেও সুকান্ত মজুমদারকে যেতে দেওয়া হয়নি। ফলত দীর্ঘক্ষণ টানাপোড়েনের পর চিকিৎসকই হেঁটে আসেন সুকান্তর কাছে। মাঝ রাস্তায় এরপর সাক্ষাৎ হতেই উত্তেজনা ছড়ায় ভবানীপুরে। আটক করে লালবাজারে নিয়ে যাওয়া হয় দুজনকেই। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, যেহেতু উনি লন্ডনের কেলগ কলেজে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছেন, সেহেতু এনার জীবন ব্যতিব্যস্ত করে দেওয়ার সমস্ত রকম চেষ্টা রয়েছে প্রশাসন।
একজন ডাক্তারবাবু যিনি 30 বছর বিদেশে চিকিৎসা করে এই রাজ্যে এসেছেন, তার প্রতি কি ট্রিটমেন্ট হওয়া উচিত সেটা একবার ভাবুন। আমার মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রী ও তার প্রশাসনের মাথার ট্রিটমেন্ট করানোর প্রয়োজন আছে। সুকান্ত মজুমদারকে কি সৌজন্য সাক্ষাতের জন্যই ডেকেছিলেন? চিকিৎসক রজত শুভ্র মজুমদার বলেন, হ্যাঁ, ওর সঙ্গে কথা হয়েছিল। আমি মিষ্টি সাজিয়ে বসে আছি, আমরা একটু মিষ্টি খাবো, কিন্তু শেষ অবধি সেটা আর হয়ে ওঠেনি বলে উনি জানান। এখন আমার মনে হয় ছেড়ে দিলে আমরা একটু চা মিষ্টি খেতে পারি। পাশাপাশি তিনি আরো বলেন, আমাকে ভয় দেখিয়ে খুব একটা লাভ হবে না, আমি কি ওরা জানেই না, কিন্তু করে ওটা, আমি কি বলবো। শুক্রবার ফের উত্তেজনা রাজ্য বিধানসভায়। স্পোর্টস ইউনিভার্সিটি সংক্রান্ত বিলের আলোচনার শুরুতে উত্তপ্ত হয় পরিস্থিতি। BJP বিধায়ক শঙ্কর ঘোষ যখন আলোচনায় অংশ নিতে উঠে দাঁড়ান, সেই সময় শাসক দলের বিধায়কেরা প্রতিবাদ জানাতে শুরু করেন। BJP-র অভিযোগ, তারা বারবার বাধা দিয়ে বক্তৃতা থামিয়ে দেওয়ার চেষ্টা করেন। তৃণমূল বিধায়কদের পাল্টা বক্তব্য, প্রতিদিন বিরোধীরা নিজেরা কথা বলেই হেঁটে বেরিয়ে যান, তাই ওদের বক্তব্য রাখার অধিকার নেই, যখন নিজেরাই আলোচনায় থাকতে নারাজ। এই অবস্থায় পরিস্থিতি সামাল দিতে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় দুই পক্ষকে শান্ত হওয়ার আবেদন জানান। তিনি বলেন, আপনারা একদিকে বলেন আবার একদিকে বেরিয়ে যান, এটা সংসদীয় রীতি নয়। সদস্যরা আহত হচ্ছেন, আমি চাই আপনারা নিশ্চয়তা দিন, বক্তৃতা শেষ করে কক্ষেই থাকবেন। এই অবস্থায় শাসক দলের বিধায়কেরা শুনছি না শুনবো না স্লোগান তুলতে থাকেন, যা পরিস্থিতি আরো উত্তেজক করে তোলে। উল্লেখ্য, এই অধিবেশনের শুরুর দিন থেকেই বিরোধীদের উপস্থিতি ও বক্তৃতার ধরন নিয়ে প্রশ্ন তুলে আসছে শাসক শিবির। তার জেরেই সম্ভবত এদিন বিলের আলোচনার মঞ্চেও তৈরি হলো বিতণ্ডা। তবে বিধানসভার অধ্যক্ষের আর্জিতেও কাজ হয়নি। আলোচনার মাঝেই BJP বিধায়কেরা বেরিয়ে যান। তাদের অভিযোগ, শঙ্কর ঘোষকে বলতেই দেওয়া হয়নি। যতক্ষণ বলছিলেন সারাক্ষণ স্লোগান চলতেই থাকে শাসক দলের দিক থেকে। কক্ষ থেকে বেরিয়ে যাওয়ার পর বিধানসভার বারান্দায় মুখে কালো মাস্ক ও হাতে পোস্টার নিয়ে বসে প্রতিবাদ দেখান BJP বিধায়কেরা। পোস্টারে লেখা, চুপ বিধানসভা চলছে। বন্ধু, তোমার পথের সাথীকে চিনে রাখো। কারাই বা আদালতে গেলেন? শুক্রবার কলকাতা হাইকোর্টের রায়ের পরেই পারদ চড়ালেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। পারদ চড়ল রাজ্য রাজনীতিরও। সম্মুখ সমরে নামল শাসক বিরোধী। রাজ্য সরকারের মানবিক কাজে কারা বাধা দেওয়ার চেষ্টা করছেন সেই নিয়ে সরব হল তৃণমূল শিবির। চাকরিহারাদের ভাতা দেওয়া নিয়ে কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার সিঙ্গেল বেঞ্চে উঠেছিল মামলা। আজ অর্থাৎ শুক্রবার ছিল রায়দান। প্রায় প্রতিবারের মতোই নজর কাড়া রায় দিয়েছেন বিচারপতি, যার জেরে শুক্রে কলকাতা হাইকোর্টে ধাক্কা খেতে হয়েছে রাজ্য সরকারকে। কি রায় দিয়েছেন তিনি? বিচারপতির নির্দেশ, আগামী 26শে সেপ্টেম্বর পর্যন্ত, অর্থাৎ আদালত যতদিন না পরবর্তী নির্দেশ দিচ্ছে ততদিন পর্যন্ত চাকরিহারা গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের কোনো রকম ভাতা দিতে পারবে না রাজ্য সরকার। উল্লেখ্য, গত মে মাসে নবান্নে সাংবাদিক বৈঠক ডেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ভাতার কথা ঘোষণা করেছিলেন। 2000 সালের এসএসসি প্যানেলে থাকা শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি বাতিল করেছিল সুপ্রিম কোর্ট। সেই ভিত্তিতেই তাদের সংসার চালানোর জন্য ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার। জানানো হয়েছিল গ্রুপ সি কর্মীদের প্রতি মাসে 25,000 টাকা এবং গ্রুপ ডি টেক জানানো হয়েছিল গ্রুপ সি কর্মীদের প্রতি মাসে 25,000 টাকা এবং গ্রুপ ডিদের 20,000 টাকা করে দেওয়া হবে। অবশ্য টাকার অঙ্ক নিয়েও একটা মতবিরোধ তৈরি হয়েছিল। তবে এবার সেই ভাতাতে অন্তর্বর্তী স্থগিতাদেশের নির্দেশ দিয়েছে কলকাতা আদালত। তারপর থেকেই চড়েছে সুর। নির্বাচিত সরকারকে কাজ করতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ তুলেছে তৃণমূল শিবির। এদিন তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, মানবিক মুখ্যমন্ত্রী, যারা চাকরিহারা তাদের সংসার চালাতে এই সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু সেই ঘোষণার বিরুদ্ধে কারা আদালতে গেলেন এদের চিনে রাখুন। আদালত নিয়ে তো কিছু বলতে পারবো না। বন্ধু, তোমার পথের সাথীকে চিনে রাখো, কে পাশে থাকে আর কারা চাকরি খাবো, ভাতা পেতে দেব না, লোকের চোখের জল ফেলে বিরোধী রাজনীতি করব, এদের চিনে রাখুন। একই সুরে তোপ দেগেছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারও। তিনি বলেন, একটা নির্বাচিত সরকার যাতে কোনোভাবে কাজ না করতে পারে, এখন সেই উদ্দেশ্য সাধনেই ময়দানে নেমেছে বিচার ব্যবস্থা। আমরা এর আগেও দেখেছি হাইকোর্টের কয়েকটি বেঞ্চ রাজ্য সব কাজকে আটকে দেওয়ার ব্যবস্থা করেছিল। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও সরকারের বিরুদ্ধে যেসব রায় দিয়েছিলেন তা কোন উদ্দেশ্য সাধনে করেছিলেন সেটা এখন পরিষ্কার। অন্যদিকে BJP বিধায়ক শঙ্কর ঘোষের দাবি, আদালতের এই রায় রাজ্য সরকারের গালে আরো একটি চপেটাঘাত বলেই আমি মনে করি। তবে এখানে চাকরিহারাদের প্রতি সহানুভূতিরও জায়গা রয়েছে।